Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে একটা সুন্দর পেন্টিং তোমাদের সাথে শেয়ার করব, তো যে কারণে জাস্ট তোমাদের সাথে আসলাম, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি পেন্টিং বললেও ভুল হবে, এটা আমি যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে কি, আজকে আমাদের ঘরে যে ছোট্ট গোপাল সোনাটি রয়েছে তার আজকে করব অঙ্গরাজ, ঠিক আছে। তো এই কিভাবে আমি এই অঙ্গরাজটি করছি সেটা কিন্তু আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি, ঠিক আছে। তো সবাই কিন্তু সঙ্গে থেকো। তো আমাদের বাড়িতে যেই গোপাল সোনাটা ছিল সেটা অনেক দিন হয়ে গেছিলো যার অঙ্গরাজ করা হচ্ছিল না, অঙ্গরাগ করা হচ্ছিল না। তো প্রথমে যে চোখটা ছিল, তো চোখটা একদমই খারাপ হয়ে গেছিলো, তো সে কারণে সেই চোখের যে কালারটা সেটি তুলে আমি নতুনভাবে করার চেষ্টা করছি। তো দেখো, নতুনভাবে আমি করার জন্য এখানে আমি সুন্দর করে যে প্রাইমার যে হোয়াইট কালারটা সেটা ইউজ করে নিচ্ছি। তাহলে প্রথমে আমি তোমাদের সাথে আলোচনা করি, যে আমি এখানে কী কী রং ইউজ করছি। তো এখানে আমি যেই রঙগুলো ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে, বন্ধুরা এখানে আমি যে রঙটা ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে ক্যামেলের ফেব্রিক কালার, সেটা ইউজ করছি। তো এখানে ক্যামেলের যেই রঙগুলো আছে না, যে 25 টাকা করে যেই কালারগুলো, সেগুলো অনেক বেশি সুন্দর। তো ওই রঙগুলো অনেক দিন অবধি স্টে করে, ঠিক আছে। তো সেই রঙগুলো দিয়ে আমি সুন্দর করে গোপালের এখন অঙ্গরাজ করে নিচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা দেখো, এখন তো আমি চোখটা করছি, তো চোখটা করার সময় তো আমার তো প্রচুর নার্ভাস ফিল হচ্ছিলো, মানে এতটাই নার্ভাস লাগছিলো যে ঠিকঠাকভাবে হবে কি না, মানে ঠিকঠাকভাবে না হলে, মানে এই ব্ল্যাক কালারটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরো কাজটা পুরো মাটি হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। তো আমার অনেক বেশি টেনশান ছিল। তো এরপর যেটা করব, গোপালের যেই একটু ইয়েলো কালার করে নেব। তো এখানে আমি একটু হালকা করে ইয়েলো কালার করছি, এটা হচ্ছে আই শ্যাডো। তো গাইস এটা দেখো অনেক বেশি সুন্দর লাগবে, মানে চোখটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে, তো সে কারণে জাস্ট এটা ইউজ করা, ঠিক আছে। তো এখানে আমি হলুদ কালারটা ইউজ করে নিচ্ছি, দেন এরপর ইউজ করে নেব স্কাই কালার, ঠিক আছে। তো স্কাই কালারটা দিয়ে একটু চোখের যেই মণিটা হয় সেটা একটু সুন্দর করে ড্রয়িং করে নিলাম। দেন ওই বড় ইয়েলোর ওপরে একটু স্কাই কালার আমি এখানে ইউজ করছি, ঠিক আছে। তো ইয়েলোর ওপরে স্কাই কালার ইউজ করে নিচ্ছি। তো এইরকমভাবে সুন্দর করে আমার মোটামুটি যে মুখের পোর্শনটা সেটা সুন্দরভাবে করা হয়ে গেছে, ঠিক আছে। তো সুন্দরভাবে করা হয়ে গেলে এবার আমি করব ব্ল্যাক কালার। তো এবার ব্ল্যাক কালার দিয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আইল্যাশগুলো। তো প্রথমেই আমি আইল্যাশগুলো হালকা হালকাভাবে করতে, আমি তো প্রচুর নার্ভাস হয়ে যাচ্ছি যে একটু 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 উল্টোপাল্টা হলে পুরো জিনিসটাই কিন্তু পুরো কাজটাই পুরো বৃথা হয়ে যাবে। তো দেখো আমি এখানে গোপালকে ডাকছি, আমি বলছি যে চোখের কাজটা যেন আমি খুব সুন্দরভাবে করতে পারি গোপালের কাছে, সেটাই আমি প্রার্থনা করছিলাম। তো যাই হোক, আমি সুন্দরভাবে করে নিয়েছি। তো এরপর দেখো আইভুরু যেটা সেটাও সুন্দরভাবে করে নিয়েছি। তো গাইস, মোটামুটি আমার সুন্দর যে মুখের পোর্শনটা সেটা সুন্দরভাবে করা হয়ে গেছে। তো যেহেতু গোপালের জন্মাষ্টমী খুব তাড়াতাড়ি, তো জন্মাষ্টমী উপলক্ষে আমি ভাবলাম গোপালকে একটু সুন্দর করে সাজুগুজু করানো যাক নতুনভাবে। তো অনেক দিন হয়ে গেছে যে গোপালের সুন্দর করে অঙ্গরাগ করানো হচ্ছে না, তো যে কারণে আমি এটা করলাম। তো যেমন ভাবা তেমনি কাজ, ঠিক আছে। তো এবার আমি করে নেব গোপালের চুলটা, ঠিক আছে। তো গোপালের চুলটা অনেক সুন্দর করে ড্রয়িং করে নেবো, ঠিক আছে। তো তোমরা সবাই দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
গোপালের এবার আমার মুখের পোর্শনটা পুরোপুরিভাবে করে নেওয়া হয়ে গেছে। তো এরপর আমি ভাবছি যে গোপালকে একটা প্যান্টও পরিয়ে দিই, ঠিক আছে? তো যেমন ভাবা তেমনি কাজ, ঠিক আছে? এখানে আমি গোপালকে একটু সুন্দর করে প্যান্টও পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো আমি একটা স্কাই কালারের সুন্দর প্যান্ট পরিয়েছি গোপালকে, আর এটা পরে অনেকটা বেশি ভালোও লাগছে কিন্তু। যাই হোক, এবার আমি দেখো পেছন সাইডটাও সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি। তো আমি প্রথমে ভাবছিলাম যে গোপালকে প্যান্ট পরালে কেমন লাগবে, ঠিক আছে? তো আমি তো অনেকটা বেশি ভাবছিলাম। তো যাই হোক, ভাবতে ভাবতে না আমি তারপরে চিন্তা করলাম যাই হোক দেখাই যাবে, একটু নতুনত্বভাবে করাই যাক কেমন লাগে, ঠিক আছে? তো করলাম, তো করার পর সুন্দরই লাগছে বেশ, ঠিক আছে? তো এরপর যে প্যান্টের ওপরে যে পাইপিং যেটাকে বলা হয় বা বর্ডার, সেটা আমি রেড কালার করেছি। অ্যান্ড প্যান্টের আমি এখানে সব বুটিগুলো দেখো রেড, ইয়েলো অ্যান্ড হোয়াইট দিয়ে দিচ্ছি। তো এটা একটা প্যান্টের সুন্দর ডিজাইনও হয়ে গেল, ঠিক আছে? তো এই কারণে প্যান্টটা অনেক বেশি সুন্দরও লাগছে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল হচ্ছে গোপালের অঙ্গরাগ, ঠিক আছে? তো এরপর আরও আছে, তোমরা কিন্তু সবাই দেখতে থাকো, ঠিক আছে, কিভাবে আমি করছি। তো আমার ছোট্ট গোপালকে আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। তো এরপর আমি একটু হালকা করে পায়ে আলতাও পরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে পায়ে সুন্দর করে আলতাটা পরিয়ে নিয়েছি। তো পায়ে আলতা পরিয়ে দেওয়ার পর আরও বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? তো বন্ধুরা মোটামুটি আমার সবটাই হয়ে গেছে। তো এই দেখো এই যে সেজুগুজু করে রেডি হয়ে বসে আছে, ঠিক আছে? এরপর আমি কি করব ভাবছি, এরপর ভাবছি যে না হাতে দুটো ফুল এঁকে দিই সুন্দর করে, বেশ সুন্দর লাগবে, ঠিক আছে? তো এরপর আমি হাতে দুটো সুন্দর সুন্দর ফুল এঁকে দিলাম।
তো হ্যালো এভরিওয়ান, গোপালের অঙ্গরাগ কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে দিয়ে, কমেন্ট করতে একদমই ভুলে যেও না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Thank you for watching.